চলচ্চিত্র ঐক্য জোটের বৈঠক শেষে এফডিসিতে সংবাদ সম্মেলনে পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার জানিয়েছেন, শাকিব খান ও জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজকে অবাঞ্ছিত ঘোষণা ও নিষিদ্ধ করা হয়েছে। সেই সঙ্গে যৌথ প্রযোজনার নামে দেশের প্রচলিত আইন যারা ভেঙেছে তাদের সঙ্গে জড়িত সব শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকুশলীদেরও নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের চলচ্চিত্রের বিভিন্ন সংগঠনের যেখানে সদস্যপদ রয়েছে তা খারিজ করা হবে। এ সময় উপস্থিত ছিলেন নন্দিত অভিনেতা ফারুক, আলমগীর, রোজিনা, রিয়াজ, অঞ্জনা, পপি ও 18 সংগঠনের নেতাকর্মীরা। খোঁজ নিয়ে জানা গেছে, ঢালিউড সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান ছাড়াও জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে বর্তমানে নির্মিতব্য ছবিগুলোর সঙ্গে জড়িত আরেফিন শুভ, নুসরাত ফারিয়া, ফেরদৌস, বিদ্যা সিনহা মিম, তিশা, রোকেয়া প্রাচী, রোশান, বিপাশা কবির, জলি ও মেঘলা। কলাকুশলীদের মধ্যে নাদের চৌধুরী, মোস্তফা সারোয়ার ফারুকী, জাকির হোসেন রাজু, সৈকত নাসির সহ আরও অনেকে। তাহলে কি এরা সবাই অবাঞ্ছিত? এমনই প্রশ্ন উঠেছে সিনেপাড়ায়। সংবাদ সম্মেলনের মাধ্যমে শাকিব খানকে অবাঞ্ছিত ঘোষণা করে বিএফডিসির চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার। সম্মেলনে মুশফিকুর রহমান গুলজার বলেন, জাজ মাল্টিমিডিয়া থেকে বারবার বলা হচ্ছে আমরা যৌথ প্রযোজনার বিরুদ্ধে আন্দোলন করছি, কিন্তু এটা ভুল প্রচার। আমরা যৌথ প্রযোজনার নিয়ম মানা হচ্ছে না বলে আন্দোলনে নেমেছি। আর গেল কয়েক বছর ধরেই এই অনিয়ম করে যাচ্ছে জাজ মাল্টিমিডিয়া ও তাদের সহযোগীরা। তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু তাদের সাহায্য করে যাচ্ছেন। ঈদের ছুটিতে অফিস বন্ধ উল্লেখ করে গুলজার বলেন, শাকিব খানও তাদের পক্ষ হয়ে ইন্ডাস্ট্রিকে খাটো করে নানান কথা বলছেন, তাই তাদের চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। শাকিব ও আজিজ গংদের এই মুহূর্ত থেকে নিষিদ্ধ করা হলো। অফিস খুললে ওদের লিখিত চিঠি পাঠানো হবে। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।